সেই ঘটনাকে নিয়ে ওখানে এলাকায় চোরকে মারধর করা হয় সেটাকে নিয়েই মূলত প্রভাব বিস্তারকে কেন্দ্র করেই এই তেসরা জুলাইয়ের ঘটনা এই যে বোরহান সে একজন স্কুল টিচারের একটা মোবাইল চুরি করে মোবাইল চুরি করার পরে সেখানে এলাকাবাসী লোকজন তাকে ধরে অনেক মারধর করে মারধর করার পরে তার বাবাকে খবর দেওয়া হয় এবং বোড়ার এখনো কথাই সেটা ফেসবুক হয়। তার নাই। তার বোড়ানের পরিবারের ভাষ্যমতে তার বাবা জশিমের ভাষ্যমতে। নিয়ে পরবর্তীতে বিভিন্ন এলাকা পর্যায়ে শালিস হয়, মিটিং হয়। পরবর্তীতে এই বোড়ানের বাবা বাঙ্গারা বাজার থানায় একটি অভিযোগ দায়ের করে। সেই অভিযোগকে অভিযোগ দায়েরকে কেন্দ্র করেই মূলত এই ঘটনাটি ঘটে। এখানে যে ভিকটিম যে রুবি আক্তার এই মোবাইল চলছে বোরহান এই বোরহানের সাথে রুবি আক্তারের মেয়ের জামাই এখানে তিনিও এই ঘটনার সাথে মারা যান জোনাকি এই জোনাকির হাজবেন্ড মনির হোসেনের পার্শ্ববর্তী বাড়িতেই হলো এই বোরহানের ভিক্টিমের মোবাইল চোরের বাড়ি তো ভিক্টিমের বাবা এই রুবি আক্তারের কাছে সাহায্য চায় যখন চুরি করার পরে সে ধরা পড়ে তখন যখন তাকে মারধর করা হয় তখন রবি আক্তারের কাছে এরকম আমার ছেলেকে এরকম মারধর করছে তাকে পাওয়া যাচ্ছে না তোমরা আমাদেরকে সাহায্য করো এরপরে রবি আক্তার এটার সাথে ইনভলভ হয় ইনভলভ হওয়ার পরে এই যারা এখানে বাচ্চু মেম্বার যে অ্যাকিউজড যে অলরেডি আজকে একটি মামলা হয়েছে আপনারা সকলে অবগত আছেন যেখানে আটত্রিশ জনকে আসামি করে এবং বিশ থেকে পঁচিশ জনকে অজ্ঞাত নাম আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে মুরাদনগর উপজেলার বাঙ্গারাবাজার থানায় সেখানে তিন নম্বর আসামি হচ্ছে বাচ্চু মেম্বার এই বাচ্চ মেম্বার এক তারিখে এই চোরের ঘটনাকে সালিশের মাধ্যমে নিষ্পত্তি করার চেষ্টা করা হয় বাট পরবর্তীতে যখন এই বোরহানকে পাওয়া না যায় তখন বোরহানের বাবা থানায় একটা অভিযোগ দায়ের করে কয়েকজন আমাদের এই আর মামলা পাঁচ নম্বর আসামি রবিউল এবং তার সাথে আরও কয়েকজনকে চারজনকে অভিযুক্ত করে একটি অভিযোগ দায়ের করা হয় এই অভিযোগটা দায়ের করার পরে মূলত যারা এই বাচ্চু মেম্বার এবং এই রবিউল তার ফ্যামিলির একটা আক্রোশ ছিল যে কেন অভিযোগটা দায়ের করা হয় পরবর্তীতে দোসরা জুলাই এটা নিয়ে নিষ্পত্তি করার চেষ্টা করা হয় এটা নিয়ে পারিবারিক গ্রাম পর্যায়ে একটা মিটিং করা হয় সেখানে এটা নিষ্পত্তি হয় না এবং পরবর্তীতে আমাদের প্রাথমিক অনুসন্ধানে যেটা জানা যায় যে দুই তারিখ রাতে একটা পরিকল্পনা করা হয় এই রুবি আক্তারের ফ্যামিলিকে সাহায্য করার জন্য এবং সে অনুযায়ী তিন তারিখ সকালবেলা ওই এলাকার চেয়ারম্যান সহকারে আরো কিছু ব্যক্তি ওই বাচ্চু মেম্বার রবিউল এরা সবাই খুব ভোরবেলা এখানে আসে এবং রাতের বেলায় এই মামলার যে দুই প্রাথমিক জানা যায় যে বিচিমের যে এখানে ছেলে যে তিনিও মারা গেছেন এই ঘটনায় তাকেও দুই তারিখ রাতে ফোন করে বলা হয় কালকে তুই বাড়িতে আসিস তোর বংশ নির্বংশ করে দেওয়া হবে এরকম একটা চেপ দেওয়া হয় পরবর্তীতে যখন তিন তারিখ সকালবেলা হয় সেখানে জমা হয় এখানে যখন রুবি আক্তারের বাড়ির সঙ্গে সময় যায় যাওয়ার পরে ওই ফ্যামিলি মেম্বারকে ডাকা হয় সেখানে কথা কাটাকাটি এবং তর্কাতর্কি হয় তর্কাতর্কির এক পর্যায়ে এই রুবি আক্তার এবং তার মেয়ে এই চেয়ারম্যান এবং মেম্বারকে গায়ে হাত দেয় হাতে হাতির একটা ঘটনা ঘটে এবং সেখান থেকেই মূলত এই জন্য ঘটনা সৃষ্টি হয় এবং লোকজন অতর্কিত সবাই মিলে তাদের বাড়িতে হামলা করে একই পরিবারের তিনজনকে যেখানে রোকসান আফসার রুবি তার ছেলে রাসেল এবং তার মেয়ে জোনাকি তাদেরকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় এবং তার বাড়ি ভাঙচুর করা হয় এবং সেখানে আরও দুইজন মেয়ে ছিল তারা যদিও সেখানে আহত হয়ে তারা পালাতে সক্ষম হয় একজন এখন হসপিটালে অ্যাডমিটেড আছে এই ছিল মূলত ঘটনা একই পরিবারের তিনজন নিহত হয় যারা নিহত হয়েছে তাদের নামে অনেক অভিযোগ রয়েছে ছিল আগে এবং তাদের প্রতি এলাকাবাসীর একটা আক্রোশ ছিল সেটাও বোঝা যায় এবং যে রুবি একটা তার নামে আমরা সোফার এগারোটা মামলা পেয়েছি এবং তার ছেলে তার নামে রয়েছে এই ছিল মূলত তিন তারিখের যে ঘটনাটা সেখানে জড়িত আমরা ছয়জনকে অ্যারেস্ট করেছি এর মধ্যে যে মামলা তার মামলা তিন নাম্বার আসামি পাঁচ নাম্বার আসামি এবং তেত্রিশ নাম্বারের যে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং সাথে আরো তিনজন তাদের সহযোগী করা হয়েছে সে ছিল আপনাদের যদি কারো কোশ্চেন থাকে এই সম্পর্কে বলতে পারেন কোন রাজনৈতিক পরিচয় তাদের মিলেছে কিনা যারা হত্যাকাণ্ডে বা কোনো রাজনৈতিক ঘটনাকে কেন্দ্র